রাস্তার রাজা টয়োটা premio, একের ভিতর সব হলো ভাড়ায় চালাবেন, রেন্টে কারে চালাবেন, ফ্যামিলি ইউজ করবেন, অফিসিয়াল ইউজ করবেন, সব কিছুতে ব্যবহার করা যাবে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবারও কি ধামাকা কালেকশন থাকছে?
আজকে এই ভিডিওতে থাকবো রাস্তার রাজা টয়োটা premio মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হল দুই হাজার বারোতে, সিলভার কালার ভিতরে বিস্কিট কালার, একের ভিতর বাড়ির সব। যেমন কি বলতে পারেন যে একের ভিতর সব কি, একের ভিতর সব হলো ভাড়ায় চালাবেন, রেন্টে কারে চালাবেন, ফ্যামিলি ইউজ করবেন, অফিসিয়াল ইউজ করবেন, সব কিছুতে ব্যবহার করা যাবে এই গাড়িটা।
খুবই হেভি গাড়ি।
খুবই হেভি গাড়ি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাই।
জি শামীম ভাই, আমি যদি গাড়ির ডিটেলস বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইট একদম গাড়ির সাথে hundred percent original, colour original, প্রত্যেকটা গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর এই টায়ারের কন্ডিশন দেখছেন,
জি খুবই ভালো ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার।
আর এই গাড়িগুলো দেখবেন খুবই স্ট্রং, মানে একবারে হেভি গাড়ি, রাস্তা কামড়িয়ে চলে এমন অবস্থা।
জি জি
হেভি গাড়ি হওয়াতে আপনি যখন হাইওয়েতে ড্রাইভ করবেন গাড়িগুলো, মানে একশো একশো প্লাস যখন ড্রাইভ করবেন গাড়ি কিন্তু দুলবে না এবং রাফ ইউজ করতে পারবেন এই গাড়িগুলো।
জি ভাই, একদম। জি এই যে
প্লাস এই যে দেখেন সিলভারের সাথে ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, যেটা কিনা সবার পছন্দের ইন্টেরিয়র, যে আমার বেজ ইন্টেরিয়র চাই, নতুন সিট কভার।
খুব সুন্দর একটা গাড়ি ভাই। জি আবার তেলের গাড়ি কিন্তু শামীম ভাই, তেলের গাড়ি ভাই,
এই গাড়ি তেলের, ভাইরে ভাই, এই শেপের premio গাড়িতে অরিজিনাল তেলের গাড়ি ভাই পাওয়াটা খুবই দুষ্কর।
খুবই ভাই, খুবই ভাগ্যের ব্যাপার ভাই। আর আমি যদি প্রত্যেকটা কর্নার অরিজিনাল দেখেন, একদম স্টিকার সহকারে অরিজিনাল ভাই।
এই যে দেখেন কর্নারগুলো।
জি আর আমি যদি একটু চাকার রুমটা দেখাই, এই যে একদম এই যে দেখেন, কোনো রঙের বা কোনো কিছু ছিটা ফোটাও নাই ভাই।
যাই হোক, বাকিটুকু আপনারা অবশ্যই সামনাসামনি এসে দেখে নেবেন।
জি জি একেবারে ফ্রেশ ভাই, তিন বডির গাড়ি ভাই, একদম টানা বডি ভাই।
আর এই পাশ থেকে একটু ভিতরটা দেখাইতে হয়, মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার এবং ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, বাহিরে সিলভার।
জি জি
আর এই প্রিমিয়র অপশন কি কি থাকে না থাকে আপনারা জানেন, তারপরে জাস্ট একটু দেখাই দিই।
ভাই, এই premio allion প্রিমিওর ভাই ঘটনা হয়েছে বেশি কিছু বলতে না, সবাই এটার সম্বন্ধে ভালো সব কিছুই জানে ভাই, যে আসলে allion প্রিমিওগুলা কত মজবুত এবং হার্ডি গাড়ি ভাই।
সফট টাচ এসি,
জি এই যে ইঞ্জিন রুমটা ভাই একেবারে অরিজিনাল, মার্সেলগুলো যা আছে ভাই।
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
ভাই এসি ইঞ্জিন গিয়ার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারোতে ভাই।
দামটা কেমন পড়বে গাড়ির?
এটা দাম পড়বে হলো ষোলো লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।